মাটির অসামান্য বিস্ময়কর ক্ষমতা সম্পর্কে আপনি কতটুকু জানেন? নিশ্চয়ই বলবেন মাটি মানে হল নেহায়তই প্রাণহীন নির্জীব ধুলোবালি। সবচেয়ে হেলাফেলার বস্তুগুলোর একটি হল মাটি। কিন্তু এই ধারণা শুধু ভুল নয়, চরম ভুল বলে মন্তব্য করেছেন বিজ্ঞানীরা। মাত্র ১ গ্রাম ওজনের মাটিতে ৫০,০০০ প্রজাতির মাইক্রো অর্গানিজম বা অণুজীব থাকতে পারে। অর্থাৎ বিশ্বের জনসংখ্যা যত, এক চামচ পরিমাণ মাটিতে তার চেয়েও বেশি অণুজীব থাকে। মানুষ ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে বাঁচতে যেসব অ্যান্টিবায়োটিক ব্যবহার করছে তার অনেকগুলোর ভিত্তি হচ্ছে মাটির নানা অণুজীবের তৈরি অ্যান্টিবায়োটিক। সুতরাং আমরা জীবন রক্ষার ওষুধ পাচ্ছি মূলত মাটি থেকে। মাটির নিচে বিশেষ যে প্রাণী তৎপর তা হল কেঁচো। বিজ্ঞানী চার্লস ডারউইন কেঁচো নিয়ে এতটাই বিস্ময় বোধ করতেন যে তিনি বলেছিলেন, এই বিশ্বের ইতিহাসে কেঁচোর মতো আর কোনো প্রাণী এত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলে মনে হয় না। কারণ কেঁচো শুধু মাটি তৈরি করে না, মাটির সুরক্ষাও করে। মাটির নিচে এই প্রাণীর চলাচলের ফলে যে খালি জায়গা তৈরি হয় তাতে গাছ ও শিকড় বিস্তারের সুযোগ পায়। আর মাটির নিচে ফাঁকা জায়গা তৈরি হওয়ায় মাটির শক্তি বাড়ে। সেই সাথে মাটির নিচে ছড়িয়ে রয়েছে ফাঙ্গাস বা ছত্রাকের বিশাল এবং জটিল জাল। গাছের মতো ফাঙ্গাস বা ছত্রাক কার্বন ডাই অক্সাইড শুষে নিয়ে বাড়তে পারে না, কিন্তু মাটির নিচ থেকে পুষ্টি শুষে নিতে তারা অধিকতর পারদর্শী। ফলে গাছ ও ছত্রাকের মধ্যে কার্বন ডাই অক্সাইড এবং পুষ্টির লেনদেন হয়। পাশাপাশি গাছ বা গাছের অংশ বিশেষ মরে যায় বলে অণুজীব তা থেকে খাবার পায়। ওইসব অণুজীব আবার পোকামাকড়ের খাবার, পাখি আবার ওইসব পোকামাকড় খায়। একইভাবে নিরলসভাবে চলতে থাকে প্রকৃতির এই প্রক্রিয়া। মানুষ যা খায় তার প্রায় সবটাই কোনো না কোনোভাবে মাটি থেকেই আসে। মাত্র ৫ বর্গ কিলোমিটার মাটি সৃষ্টি হতে ১০০ বছরেরও বেশি সময় লাগে। কিন্তু বিষাক্ত রাসায়নিকের কারণে, নগরায়নের কারণে বা ভূমিধসের কারণে মুহূর্তেই সেই মাটি ধ্বংস হয়ে যেতে পারে। মনে করা হয় বিশ্বের সবচেয়ে পুরনো মাটি রয়েছে দক্ষিণ আফ্রিকায়, যা ৩০০ কোটি বছর আগে তৈরি। ব্রিটেনের মাটির বয়স ১৫,০০০ বছর, যা সর্বশেষ বরফ যুগের পরপরই তা তৈরি হয়েছিল। কার্বন সঞ্চয় করে রাখার জন্য মাটির গুরুত্ব অপরিসীম। কার্বন শুষে তা ভূপৃষ্ঠের বহু নিচে আটকে রাখে মাটি। গাছপালা যত কার্বন ধরে রাখে তার ৩ গুণ মাটিতে থাকে। তবে ব্যাপক বাণিজ্যিক চাষাবাদের ফলে মাটিতে জমা কার্বন বেরিয়ে যাচ্ছে। নতুন করে তৈরি হতে যে সময় লাগবে তার চেয়ে ৫০ বা ১০০ গুণ দ্রুত গতিতে আমরা কার্বন হারাচ্ছি। ব্রিটেনে গত ৩০ বছরে ব্যাপক বাণিজ্যিক চাষাবাদের কারণে মাটিতে সঞ্চিত কার্বনের ১০ ভাগ নষ্ট হয়েছে। অনেক দেশে এ নিয়ে তথ্য পর্যন্ত নেই, কি হচ্ছে তাও জানা সম্ভব হচ্ছে না। বহু দেশে মাটি সুরক্ষার কোনো চেষ্টাও নেই। মাটি অসংখ্য জীব অণুজীবের আশ্রয় এবং বেঁচে থাকার অবলম্বন। বিশ্বের কার্বন এবং নাইট্রোজেন চক্রের ভারসাম্যর প্রধানতম উপাদান হচ্ছে মাটি।
কিছু ট্র্যাজেডি হলো যে এই মাটির সুরক্ষার জন্য লড়াই করার মানুষ খুবই কম, কারণ আমাদের কাছে মাটি মানেই তো নেহায়েতে ধুলোবালি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি মাটির গুরুত্ব কতটুকু তার উপর সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।